নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই বাংলা হোম ডিজাইনের নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা 20 ফুট বাই 33 ফুটের মধ্যে এই বাড়িটি বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন, সিঙ্গেল স্টোরি একটি ঘর থাকবে আজকে এই ভিডিওতে আমরা জানবো। আর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের দিকে কিছুটা এভাবে আমরা গ্রিল দিয়ে বারান্দা বানিয়েছি, আর সাইডে আপনারা দুটো উইন্ডো দেখতে পাচ্ছেন। আর উপর দিক থেকে ছাদ আপনারা কীভাবে এখানে দেখতে পাচ্ছেন যেভাবে আমরা বানিয়েছি। উপরে যে সিঁড়ি ঘরটা আপনারা এখন দেখতে পাচ্ছেন উপরের দিকে, তো এটা ব্যাক সাইড থেকে দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কোনো আমরা উইন্ডো ব্যবহার করিনি। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা ফ্রন্ট সাইডে যে বারান্দার, এখানে আমরা যে আপনারা স্ল্যাবটা দেখতে পাচ্ছেন এটা আমরা 1 ফিট বাইরের দিকে বাড়িয়েছি, আপনারা ডিজাইন দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি কাট প্লাস্টার কাট করে। আর এদিকে উপরের ছাদটা আমরা 3 ফিট ফ্রন্ট সাইডের দিকে বাড়িয়ে নিয়েছি। তারপর যে সাইডে সিঁড়ি ঘর দেখতে পাচ্ছেন, সিঁড়ির জন্য আমরা 1 ফিট বাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন যাওয়া যাক প্ল্যানের দিকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি 2D 3D plan লেআউটে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 ফিট বাই 33 ফিটের মধ্যে 20 ফিট বাই 33 ফিটের মধ্যে এই ঘরটা আমরা কীভাবে প্ল্যান করেছি তা আমরা দেখে নেব। তো সবার প্রথমে আপনারা যখনই এন্ট্রি করবেন আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখানে থাকবে আপনাদের ছোট্ট একটা বারান্দা 12 ফুট বাই 5 ফুটের মধ্যে। তারপর বারান্দার পরে যখন আপনারা এই দরজা দিয়ে ঢুকবেন তখন আপনি এই জায়গায় পৌঁছাবেন। এটা থাকবে আপনার একটা বেডরুম। এই বেডরুমের সাইজ থাকবে বন্ধুরা 12 ফিট বাই 11 ফিটের মধ্যে। আর আপনার যে এন্ট্রেন্স, দুটো এন্ট্রেন্স থাকবে, একটা বারান্দার যে গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই এন্ট্রেন্স দিয়ে আপনি বারান্দা হয়ে এই বেডরুম দিয়ে ঢুকতে পারবেন ঘরের মধ্যে। আর যে সেকেন্ড এন্ট্রেন্স থাকবে সেটা থাকবে সিঁড়ির নিচে, যে ল্যান্ডিংটার নিচে আপনারা যে কিছুক্ষণ আগে যে ভিডিওর মধ্যে দেখলেন গেটটা, সেই গেট দিয়ে সিঁড়ির নিচ দিয়ে আপনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এখানে আপনারা 12 বাই 11 ফুটের এই বেডরুমটা দেখতে পাচ্ছেন। এখন সেকেন্ড বেডরুম যে আছে বন্ধুরা, এই যে এইখানে রয়েছে সেকেন্ড বেডরুম, 12 ফুট বাই 11 ফুটের মধ্যে থাকবে এই বেডরুম। দরজা থাকবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যে কিচেন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গায় থাকবে আপনাদের কিচেন। কিচেনের সাইজ থাকবে বন্ধুরা 8 ফিট বাই 11 ফিটের মধ্যে, এসে এমনভাবে চওড়ার মধ্যে থাকবে 8 ফিট, লম্বা 11 ফিট, 8 বাই 11-র মধ্যে থাকবে আপনার এই কিচেন স্পেস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দরজা থাকবে এই জায়গায়। তারপর এদিকে আপনারা যে দেখতে পাচ্ছেন স্পেসটা, এই যে স্পেসটা, এই স্পেসটা আপনার থাকবে কমন টয়লেট বাথরুম। দরজা এই জায়গায় থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের দরজা। তো এই দরজা দিয়ে যখনই যাবেন এই কমন টয়লেট বাথরুমে পৌঁছাবেন। এখানে থাকবে কমন টয়লেট বাথরুম, যার সাইজ থাকবে বন্ধুরা 6 ফিট এমন চওড়া আর লম্বায় থাকবে 8 ফিট, 6 বাই 8-এর মধ্যে থাকবে এই কমন টয়লেট বাথরুম। তারপর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আপনার 22 ফিট লম্বা আর যে স্পেসটা থাকবে 8 ফিট চওড়া 22 ফিট লম্বা যে স্পেসটা থাকবে, তার মাঝখান থেকে আমরা স্টেয়ারকেস উপরের দিকে সিঁড়িটা আমরা উপরের দিকে নিয়ে গিয়েছি। আর সিঁড়ির জন্য যে ল্যান্ডিংটা আমরা 1 ফুট এই জায়গায় বাইরের দিকে বের করেছি, আপনারা যেটা একটু আগে 3D ভিডিওতে দেখতে পেরেছেন। তো বন্ধুরা, এই যে প্ল্যান আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching Bangla home design.